আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো গাজী গ্রুপে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সো এই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সেখানে দেখতে পাচ্ছেন কোম্পানির নামটি হাইলাইট করে রয়েছে গাজী গ্রুপ, পদের নাম হচ্ছে zonal manager sales and marketing, যেখানে অ্যাপ্লিকেশন লাস্ট ডেট হচ্ছে চব্বিশে জুন দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে অনলাইনের মাধ্যমে। টোটাল দশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। স্যালারিটা আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। বয়স সীমা চেয়েছে পঁয়ত্রিশ থেকে তিরিশ বছরের ভিতর হলেই আবেদন করা যাবে। বাংলাদেশের যে কোনো জেলাতে বা যে কোনো উপজেলাতে আপনাকে কাজ করার মতো মন মানসিকতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে ব্যাচেলার ডিগ্রি বা অনার্স কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। তবে এখানে মিনিমাম অ্যাটলাস্ট এখানে উল্লেখ করে দিয়েছে দুই বছরের একটা অভিজ্ঞতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানে বুঝতেই পারছেন সেলস অ্যান্ড মার্কেটিং রিলেটেড যত প্রকার কাজ রয়েছে এগুলো আপনাকে করতে হবে বা আপনাকে মেনটেন করতে হবে। পাশাপাশি এখানে আদার্স যত বেনিফিট কোম্পানি থেকে প্রদান করা হবে, টিএ বিল, মোবাইল বিল, পাশাপাশি ট্যুর অ্যালাউন্সও প্রদান করা হবে। প্রতি বছরে স্যালারি ইনক্রিমেন্ট করা হবে, প্রতি বছরে দুইটি করে বোনাসও প্রদান করা হবে। এখানে ফুল টাইম আপনাকে কাজ করতে হবে। শুধুমাত্র পুরুষ প্রার্থীগণই এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে পারবেন। এবং নিচে আসলে এখানে কোম্পানির ইনফরমেশনও পেয়ে যাবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলার লিঙ্কটি এবং অ্যাপ্লিকেশন লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে সেখান থেকে আপনারা দেখে শুনে যাচাই করে তারপরে আবেদন করতে পারেন। সো আবেদন করতে যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।